এ যেন পুরো ইন্ডাস্ট্রি শাকিব খানের পাশে। ভিউয়ার্স, আপনারা এখন স্ক্রিনে একটি পিকচার দেখতে পাচ্ছেন, সবার মাঝখানে সবার হৃদয়ের মধ্যমণি শাকিব খান। এখানে কে নেই বলেন তো? সঙ্গীত শিল্পী শামসুন্নাহার কোনাল, শাকিব খান, দিঘি, বিদ্যা সিনহা মিম থেকে শুরু করে ছোট পর্দার বড় পর্দার এক ঝাঁক অভিনয় শিল্পী। এই অবস্থা এবং এই পিকচার দেখে আমার একটি গানের কথা মনে পড়তেছে, নিলে আমি এন্ট্রি হিলে যায় কান্ট্রি, আমি ভাই সাচ্চা হিরো জমিয়ে দেব সিন, ভালোদের সালাম জানাই পাজিদের আনন্দ দোলাই, আমারই ফ্যান সারা বাংলা রে, সোয়াগ রে সোয়াগ রে কিল্লার আমার সোয়াগ রে। দারুণ ভাই, শাকিব খানকে দেখে এই গানটার কথাই আমার বারবার মনে পড়তেছে। এবং আসলেই শাকিব খান নিলে এন্ট্রি হিলে যায় কান্ট্রি, এর বাস্তব প্রমাণ এই পিকচারটাতেই পেয়েছি। আজকে ঢাকায় শাকিব খান টয় লেক্স নামক একটি ব্র্যান্ডের একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন। সেই অনুষ্ঠানে শাকিব খানের পাশাপাশি সিয়াম আহমেদ থেকে শুরু করে এক ঝাঁক তারকা ছিলেন। সবার মাঝখান থেকে শাকিব খান আলোটা কেড়ে নিয়েছেন। আজকে বসকে এক কথায় অস্থির লাগতেছিল। এই দেখেন শাকিব খানের লুক, শাকিব খানের কস্টিউম, শাকিব খান পুরো প্যাকেজ এক কথায় দারুণ লাগতেছে। দীর্ঘদিন পর শাকিব ভাইকে আবারও বাংলাদেশে অনুষ্ঠানে দেখেছি। এর আগে সর্বশেষ হচ্ছে আমরা শাকিব ভাইকে বিপিএল এর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর প্লেয়ার ড্রাফট অনুষ্ঠানে দেখেছিলাম। এরপর হচ্ছে ভারতে এসকে মুভিজের একটা প্রোগ্রামে দেখেছি। আর যদি বাংলাদেশের অনুষ্ঠান হিসেব করি তাহলে এটাই সম্ভবত সর্বশেষ। সো সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে। আমি অন্তত অনেক অনেক খুশি শাকিব ভাইকে অনেকদিন পর দেখতে পেরে। সো সাকিবিয়ানরা, এ বিষয়ে আর কথা বেশি বাড়াবো না। শাকিব খান, শাকিব ভাই, পুরো ইন্ডাস্ট্রি ওভারঅল এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।